ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারো এমন মজার নাস্তাটি। আর এই নাস্তাটি কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই হেলদি। আশা করি ছোট বড় সকলের খুবই ভালো লাগবে। আর এই নাস্তাটি আমি তৈরি করেছি হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে। তোমরা চাইলে খুব সহজেই নাস্তাটি তৈরি করে ফেলতে পারো। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নিই আমার আজকের মজার রেসিপিটি। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি। এখন আমি দুই কাপ ময়দা দিয়ে দিলাম, এক চা চামচ লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। খুবই ভালো করে এই তিনটা উপকরণকে মিশিয়ে নেব, কোনো জায়গায় যাতে কম বেশি না হয়। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম হতে হবে, নাহলে কিন্তু ভালো এবং সফট একটা ডো তৈরি হবে না। তো আমি একটু হাতে সময় নিয়ে খুবই নরম একটা ডো তৈরি করে নিলাম। তো আমি একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের মতো রেখে দিব। এই সুযোগে আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিব। তো চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম এবং এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিব, বেশি ভাজতে যাব না। আর এদিকে আমি মুরগির যে বুকের মাংস আছে সেগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম সেই মুরগির মাংসগুলো। এখানে আমি এক কাপ মুরগির মাংস ব্যবহার করেছি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। দুই মিনিটের মতো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আমি এক কাপ আলু কুচি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ জিরা গুঁড়ো। সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। মিডিয়াম আঁচে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার যখন বের হবে তখন আমি এক কাপ পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে সবগুলো মশলাকে ভালো করে মিশিয়ে নিব পানির সাথে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি সেই ডো থেকে ছোট ছোট প্যাড়া বানিয়ে নেব। সবগুলো প্যাড়া বানানো শেষ, আমার ছোট ছোট বানিয়েছি। এ পর্যায়ে আমি চুলায় চলে এলাম। তো পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে এবং মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব এবং এই মশলার উপকরণটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমি রুটি বেলে নিয়েছি এবং এইরকম পাতলা এবং গোল শেপ করে রুটি বেলে নিয়েছি। একটা চামচের সাহায্যে আলু এবং মাংসের পুরগুলোকে আমি রুটির মধ্যে দিয়ে এভাবে সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমি দুই পাশ থেকে খুব ভালো করে ভাজ করে নেব এবং হাতে অল্প অল্প পানি দিয়ে এটাকে খুব ভালো করে ভাজ করে নিতে হবে। পানি না দিলে কিন্তু এটা ভাজার সময় খুলে যেতে পারে। দেখতেই পাচ্ছ রুটিটাকে চারকোনা করে ভাজ দিয়ে নিয়েছি। তো একই পদ্ধতিতে আমি সবগুলো রুটিকে হাত দিয়ে দুই পাশ থেকে ভাঁজ করে এবং চারকোনা শেপে ভাঁজ করে নিব। তোমরাও এভাবে সুন্দর শেপ করে ভাঁজ দিয়ে নেবে। তো আমার সবগুলো রুটি ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি চুলায় যাব। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে সেটা গরম করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন আমি রুটিগুলোকে দিয়ে দিব এবং এক মিনিট ভেজে তারপরে আমি তেল দিয়ে দিলাম। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম যাতে রুটির মধ্যে ভালো করে তেলটা মিশে যায়। এরপরে আমি এক মিনিট পর পরে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিব। মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। তো আমার এই রুটিটা ভাজতে মোট চার মিনিটের মতো সময় লেগেছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এ পর্যায়ে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো নাস্তা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। নাস্তাটি কিন্তু খুবই সুস্বাদু এবং হেলদি হয়েছে। আশা করি ছোট বড় সবার অনেক ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।